যেমন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে, ওই ঘের দখলকারী চাঁদাবাজ কমিশন খোরদেরকেও বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দেবো ইনশাআল্লাহ। একটি দল মনে করে শুধু নির্বাচন হয়ে গেলে বাংলাদেশের সমস্যার সমাধান হবে। শেখ হাসিনাও তাই করত। বাংলাদেশে ধর্মের নামে আমরা কোনো বিভাজনকে আমরা উস্কে দেব না। আপনারা দেখেছেন চাঁদার জন্য ঢাকায় একজনকে কিভাবে পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করা হয়েছে। আপনারা রামপালের মানুষেরা, এই রামপালে এখন ঘের দখলের আয়োজন চলে। যার ঘের সে সেখানে চিংড়ি চাষ করতে পারে না। কোথাকার কোন পালিয়ে থাকা নেতা এখন এসে ঘেরের দখল নিতে চায়। রামপালবাসী, মোংলাবাসী, কেউ যদি আপনাদের ঘের দখল করতে আসে, আপনারা কি তাদেরকে ঘের দখল করতে দিবেন? বাংলাদেশে যদি কেউ ঘের দখলের রাজনীতি করতে চায়, কমিশনের রাজনীতি করতে চায়, বাংলাদেশের মানুষেরা যেমন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে, ওই ঘের দখলকারী চাঁদাবাজ কমিশন খোরদেরকেও বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষেরা এদেশের প্রাণ প্রকৃতি, জলবায়ু যেন বাংলাদেশের পরিবেশের উপযোগী থাকে, সেটা আমরা সবসময় চেয়েছি। কিন্তু রামপালে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের নামে এ অঞ্চলের মানুষের জলবায়ুকে, কৃষি জমিকে হুমকির মুখে ফেলা হয়েছে। শুধু তাই নয়, মোংলা বন্দর নিয়ে আন্তর্জাতিক পর্যায়ের ষড়যন্ত্র চলছে। আমরা স্পষ্ট করে বলি, বাংলাদেশের কোন স্থাপনা নিয়ে বিদেশি কোন ষড়যন্ত্র আমরা মেনে নেব না। বাংলাদেশের প্রশাসনে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে সব জায়গায় সংস্কারের প্রয়োজন আছে। একটি দল মনে করে শুধু নির্বাচন হয়ে গেলে বাংলাদেশের সমস্যার সমাধান হবে। শেখ হাসিনাও তাই করত। বাংলাদেশের মানুষের গণতন্ত্রকে সুরক্ষিত না রেখে 14, 18, 24-এর একতরফা রাতের ভোটের ডামি নির্বাচন তারা করেছিল। সেই নির্বাচনগুলোকে আমাদেরকে রক্ষা করতে পেরেছিল?
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
বিচার করে নির্বাচন আয়োজন করতে হবে। বাংলাদেশের মানুষদেরকে আগের সিস্টেমে রেখে বাংলাদেশের মানুষদেরকে আর প্রতারণা করা যাবে না। বাংলাদেশের মানুষ দাড়ি টুপি নিয়ে রাস্তাঘাটে বের হতে পারে নাই, তাদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে তাদেরকে জেলখানায় আয়না করে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সেই বাংলাদেশে আর ফিরতে চাই না। ধর্মের নামে যাতে কেউ বাড়াবাড়ি করতে না পারে, ধর্মের নামে যাতে কেউ সন্ত্রাস করতে না পারে, ধর্মের নামে যাতে কেউ ধ্বংস করতে না পারে, সে ব্যাপারে আমাদের সকলকে এক থাকতে হবে। বাংলাদেশে ধর্মের নামে আমরা কোনো বিভাজনকে আমরা উস্কে দেব না। এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং চাকমা, মারমা, বিহারি সহ আমরা সকলের বাংলাদেশ আমরা বিনির্মাণ করব।